একটু কথা বলবো সারা বাংলাদেশ আর সারা বিশ্বের দিকে আমি দেখাতে চাই না সামান্য কাপাস ডাঙ্গা গ্রামের আজকের সমাবেশের উপস্থিতি এবং বিক্ষোভ মিছিল প্রমাণ করে মুসলমানদের সাথে কোনো ফাঁসলেনি চলবে অনুষ্ঠানের শেষ পর্যায়ে ঘোষণা দিতে চাই যে ইজরায়েল আমার মুসলমান ভাইয়ের রক্ত ইসরায়েলি কোন পণ্যবাহিকারী কপাস ডাঙ্গা বাজারের বিলি ব্যবহার করে গ্রামে ঢুকতে পারবে না যে সকল দোকানদার ভাইয়ের দোকানে ইজরায়েলি পণ্য আছে আপনারা দ্রুত সেগুলো রিটার্ন করার ব্যবস্থা তো রাস্তায় গেলে আগুন দিয়ে চালিয়ে নিজের ভিতরে থাকা